এবার আমরা যাচ্ছি বাটারফ্লাই পার্কে। এবার চলো দেখা যাক বাটারফ্লাই পার্কে কি আছে। আমি বললাম বাংলা বলছে, এগুলো শুধু ভিউ আছে মনে হয়। এ বর্ষাকালে মজা আসবে, ওরা ভর্তি থাকবে। পদ্ম গাছের পদ্ম আছে তো পাতা নেই, এ সরি পাতা আছে তো পদ্ম নেই, কি আর হবে। BUTTERFLY PARK, পার্কের ভিতরে যাচ্ছি। এখানেও টিকিট কাটতে হবে, পঞ্চাশ টাকা করে টিকিট। ইচ্ছা আছে, খালি ফুল গাছ। বাটারফ্লাই পার্কের ভিতরের দিকে, হ্যাঁ শুধু প্রজাপতি আছে। সামনে সব আসানসোলের বাড়ি।
আসাম
তোর বা তোর তোর ঘরের পাশে বললি না, কথা বললি না, বলে তো তোমার পাড়ার ছেলে ভাবি।
অনেক দূর,
হুম,
আসানসোল অনেক দূর আমার বাড়িতে।
অনেক দূর, অনেকটা আগে না তোদের বাড়ি?
হুম।
আসানসোল আগে না?
হ্যাঁ, অনেক আগে।
মুস্তাক বলছিল একবার, না ঠিক ইয়ে করতে পারিনি যে কোথায় বাড়িটা আর কি। বাকি দেবুর যে বাড়িটা, ও বাড়ি আমি মানে হালকা ফুলকা হলেও ক্যালকুলেশন করতে পারি।
হুম। মেমারি থেকে আমার বাড়ি পঞ্চাশ কিলোমিটার।
মেমারি থেকে পঞ্চাশ কিলোমিটার, মানে প্রায় বর্ধমানের কাছাকাছি। বর্ধমান পেরিয়ে না বর্ধমানের কাছে?
বর্ধমান থেকে, বর্ধমান থেকে বাড়ি।
বর্ধমান পেরিয়ে। বর্ধমান মানে মেমারি থেকে কুড়ি কিলোমিটার না, কুড়ি তিরিশ কিলোমিটার।
হ্যাঁ। হুম। বর্ধমান জেলার শেষ মাথা আমাদের।
বর্ধমান একদম শেষ মাথা।
হুম। আমাদের এরিয়াটা পরে বীরভূম জেলা। ব্রিজ আছে একটা, ব্রিজের এপারে বর্ধমান, ব্রিজের ওই পারে বীরভূম।
হুম হুম হুম। ওহো, চলো কখনো যদি সুযোগ সুবিধা সেরকম হয় যাবো একবার তোমার বাড়ির দিকে, উপরওয়ালা যদি নিয়ে যাওয়ায়।
যাবে।
এরপর এবারে গেলে মানে বিয়ে শাদি হয়ে যাবে, কি যাবো। BUTTERFLY PARK এবার আমরা এন্ট্রি হব। চলুন দেখা যাক বাটারফ্লাই পার্কে কি আছে। বাহ, চারিদিকে খুব সুন্দর সুন্দর প্রজাপতি দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো ভর্তি প্রজাপতিতে।
হ্যালো।
এখানে সব টাচ করতেও মানা করা হয়েছে। এখানে সুন্দর একটা ছোট্ট মতন ঝর্ণা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে দেখতে। সব প্রজাপতি সব ঘুরছে।
হ্যাঁ, এখানে ইয়ে প্রজাপতি আছে সব।
এখানে প্রজাপতির লার্ভাগুলো সব রাখা হয়েছে।
না না,
এটা একটা প্রজাপতির এক্সিবিশন, বিভিন্ন টাইপের প্রজাপতি সব রাখা হয়েছে। এখানে কিছু ফটোস দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ওই রকম যেন ভিডিও করবো, ভিডিওটা হয়ে যাবে। না না, ভাত খাইনি।
এইখানে একটা পোকা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা পরে প্রজাপতি হবে।